আমরা বাকেরগঞ্জবাসীর উদ্যোগে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে সোমবার ছাব্বিশে মে অনুষ্ঠিত হয়েছে বাকেরগঞ্জ উপজেলা উন্নয়ন ভাবনা শীর্ষক এক গুরুত্বপূর্ণ সেমিনার। বাকেরগঞ্জ উপজেলার সার্বিক উন্নয়নে পথরেখা নির্ধারণ এবং সম্মিলিত প্রয়াসের মাধ্যমে অগ্রযাত্রা নিশ্চিত করাই ছিল এই সেমিনারের মূল লক্ষ্য। সেমিনারের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচিব ও পাবলিক প্রাইভেট পার্টনারশিপ অথরিটির প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল জেলা সেক্রেটারি মাওলানা মাহমুদুন নবী তালুকদার এবং সাবেক সংসদ সদস্য আবুল হোসেন খান। বিশিষ্ট সমাজসেবক মিজানুর রহমান খানের প্রাণবন্ত সঞ্চালনায় সেমিনারের সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যাংকার ও সেমিনার বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ জাকির হুসাইন। সেমিনারের মূল প্রবন্ধ কিনোট উপস্থাপন করেন চরাদি ইউনিয়ন উন্নয়ন পরিষদের সভাপতি মোহাম্মদ রুহুল আমিন। বক্তারা তাদের বক্তব্যে বাকেরগঞ্জ উপজেলার দীর্ঘদিনের উন্নয়ন বঞ্চনার চিত্র তুলে ধরেন এবং এর নিরসনে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। তারা সকলে একমত হন যে দলমত নির্বিশেষে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই বাকেরগঞ্জ উপজেলার ধারাবাহিক উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। এই সেমিনার বাকেরগঞ্জের উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনার ভিত্তি স্থাপন করেছে বলে উপস্থিত সকলের অভিমত করেন।